মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ রাজধানীর কামান চৌমুহনী সংলগ্ন বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পে আটচল্লিশটি ফ্ল্যাটের উদ্বোধন করলেন। শূন্য দশমিক নয় সাত একর জমিতে গড়ে ওঠা ফ্ল্যাট নির্মাণে ব্যয় হয়েছে কুড়ি কোটি বাইশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটে চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারি, পার্কিং সুবিধা, নিরাপত্তা ব্যবস্থা পাওয়ার ব্যাকআপের জন্য ডিজিস্ট সেটও রয়েছে। মুখ্যমন্ত্রী এদিন এলআইজি ব্লকের গ্রাহক তপর্ণা চৌধুরীর হাতে দখলপত্র এবং ফ্ল্যাটের চাবি তুলে দেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কমিশনার ডি কে চাকমা সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল।
প্রায় বিধানসভার মধ্যে বলে ডেভেলপমেন্ট, ওনাদের চোখে ডেভেলপমেন্ট দেখবেন না, ওই ফটো তুলে ওই কোথায় অযোগায় কোনো রাস্তা খারাপ বা কোনো জায়গায় রাস্তা খারাপ নষ্ট হয়ে গেছে সেটা থেকে বলবে যে ডেভেলপ দেখুন কি অবস্থা ত্রিপুরা। আর সার্বিক দেখতে হবে আপনাদের, আপনাদের সময় কি ছিল আর আমাদের সময় কি হয়েছিল। প্রায় নয়শো কিলোমিটারের উপরে এখন আমাদের ন্যাশনাল হাইওয়ের রাস্তা এখন তৈরি হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার হয়েছে অলরেডি। তো এগুলো চলছে, এখানে হবে আমরা জানি আমাদের এখানে মাত্র four four months you can do work, চার মাসের বেশি কাজ করতে পারবেন না আপনারা। তো সেই জায়গায় আমরা ওয়েট করছি যে বৃষ্টিটা কমলে যেখানে যেখানে নষ্ট হবে, আর এটা এই ধরনেরই সিজন এখানে চলে, পুজোর ঠিক আগ মুহূর্তে কাজ শুরু হয়ে যাবে সব জায়গায়, সেগুলো আমরা করব।